আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে সাভার ইপিজেড থেকে, ঢাকা সাভার। তো এটা হচ্ছে টিভিএস রাইডারের মিটার। ভাই আমার সাথে যোগাযোগ করছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমি এখন মিটারটি বের করব কাভার থেকে। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01771437447। যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন, তবে কুরিয়ার খরচটা আপনার। তো আমি এখন মিটারটি বের করলাম, এখন আমি পাওয়ার দিয়ে দেখব কি অবস্থা। তো ভাই বলেছিল যে ডিসপ্লেতে কিছু আসে না, লাইট জ্বলে। তো আমি এখন পাওয়ার দিয়ে দেখব। তো আমি এখন পাওয়ারটা অন করব। এই যে দেখুন, অন হয়েছে মিটারটা, কিন্তু ডিসপ্লেতে কোনো লেখা নাই, এই অবস্থা। তো আমি এখন মিটারটা খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবারে আমি আবারও পাওয়ার কানেকশন দিয়ে অ্যাভোমিটার দিয়ে চেক করব। আমি এখন পাওয়ারটা দিব, কিছুই আসছে না ডিসপ্লেতে। আমি এখন মিটার দিয়ে চেক করব।
এখানে সব কিছু ঠিকঠাক আছে, ডিসপ্লেতে প্রবলেম। আমি এখন ডিসপ্লেটা খুলব। তো আমি এখন নতুন ডিসপ্লে অ্যাড করব। আমি এখন নতুন একটা ডিসপ্লে নেব, নিয়ে এখানে বসাবো, কারণ এটার ডিসপ্লে নষ্ট, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। তো আমি ডিসপ্লেটা ফ্রেমে লাগিয়ে ফেলেছি। এবারে মাদারবোর্ডের ডিসপ্লেটা লাগাবো। তার আগে আমি মাদারবোর্ডটা একটু ক্লিয়ার করে নিব, ডিসপ্লে ছিদ্রগুলো।
তো আমি ডিসপ্লেটা লাগিয়ে নিয়েছি, এবারে আমি একটু চেক করব, পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা চলে এসছে লেখা। তো আমি আবারও পাওয়ারটা অফ করে অন করব। এই যে দেখুন, আমি এখন মিটারটি কাভারে সেট করব। তার আগে আমি এখানে একটু আঠা দিয়ে নিব যাতে করে ডিসপ্লেটা টাইট থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আশা করছি। তো যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন, যে কোনো মিটার, যে কোনো মোটরসাইকেলের মিটার পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। তো আমি আবারও পাওয়ার দিয়ে দেখছি, এই যে দেখুন। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।